আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা চলে আসছি এটিএম বুথে। আমরা কিছু টাকা উঠালাম। আমরা এখন চলে যাব রেল স্টেশনে। তো আমরা রেল স্টেশনে চলে আসছি। আমরা এখন কিছু ফটোশুট করি। আমরা ফটোশুট করা শেষ। আমরা ফটোশুট করতে করতে আমাদের ট্রেন চলে আসছে। আমরা ট্রেনে উঠে গেলাম। আমরা আমাদের নিজস্ব সিটে বসে গেলাম। সিটের মধ্যে বইসা এক এক জনের দিকে তাকায় দেখি একজনের এক্সের খুশি, তো আমিও একটু বেশি খুশি, কারণ আমরা যাইতেছি আমাদের একটা কাঙ্ক্ষিত উদ্দেশ্য সফল করতে। এর দিকে আবার জানালা দিয়ে তাকাইলাম, দেখতেছি যে এক্সের সুন্দর জানালা দিয়ে ট্রেন যাইতেছে শিরশির শিরশির আওয়াজে, আর প্রাকৃতিক দৃশ্য এত যে সুন্দর, আহা কি কইতাম, এর মধ্যে বলার কোনো ভাষা নাই, এক্সের সুন্দর। তারপরে তো ট্রেনের ভিতরে একটু তাকাইলাম, তাকাই দেখি দুনিয়ার মানুষ, এত মানুষ কে রে, আরে মহিলা মানুষ, পুরুষ মানুষ। তারপরে দেখতে দেখতে আমরা চলে আইছি একবারে যমুনার সামনে। আমরা যমুনার সামনে আইয়া দেখতেছি যে আমার এই যে দুইটা হিরো যাইতে আছে, এগুলোকে যাওয়ার জন্য আমার মনটা কেমন জানি আনসান করতেছে, তাই এগুলোকে আমি যাইতে আসছিলাম, যাইতে আছি আর দরজা খুঁজতে আছি যে দরজাটা কই গেল। আমরা দরজা খুঁজতে পাইতে আছি নাকি, অবশেষে আমরা দরজা খুঁজতে পাইতে গেছি এবং ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকাই দেখি এই যে কত লাল নীল রঙের বাতি, ইয়া দেখা মোর চোখ জুড়াইয়া গেছে। তো এই যে দেন কতগুলা, একবারে মনে করেন এক লগে কতগুলা দোকান, এত দোকান দেখতে দেখতে আমরা চলে আইছি লিফটে। লিফটে দিয়ে আমরা যাইতে আছি, আর কি যে জন্মের মজা লাগতে আছে। এই যে উফরে উফরে আমরা চলতে চলতে আইয়া পড়ছি একদম নর্থ কোর্টে। আমরা দোকান চিনতে আসছিলাম না, আমরা চিন্তা করতে আছি আমরা যে নর্থ কোর্টে আইয়া পড়ছি, আর এখন চিন্তা করতেছি যে যে ভাই আছে, আমরা তো দোকান চিনতে আসছিলাম না, তাই ভাইয়ের একটা ফোন দিতেছিলাম যে ভাই আমগো আইয়া লইয়া যান, এত খুঁজতে পারতাম না, আমরা নর্থ কোর্টের সামনে খাড়াইয়া একটু সৌন্দর্য উপভোগ করি। কইতে না কইতে ভাইয়া দোকানে লইয়াই পড়ছে, আর দোকানে হান্দাইয়াই দেখি যে দুনিয়ার ক্যামেরা, ক্যামেরা আর ক্যামেরা, দেখা চোখটা জুড়াইয়া গেছে, এত ক্যামেরা কেরে। আর দাদা তো এক্সের খুশি, আরে কি একটা হাসি দিচ্ছে, আরে শফিক মনটা কইতে আছে শফিকের রসগোল্লা খাইবো, আর একরাম তো ঘুমাইয়া যাইতে আছে। অবশেষে ভাইয়া আমাদেরকে ক্যামেরাটা লইয়াই দিছে, আমরা ক্যামেরাটা দেখতে আছি। আর ভাই কইতে আছে ভাই এই অনেকটা বালা ক্যামেরা, মাজারের সবচেয়ে সেরা ক্যামেরা। আমি হাতে নিয়ে কইতে আছি ভাই এটা কি সেরা ক্যামেরা? ভাই কইছে ভাই এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন, এটা কোনো সমস্যাই নাই, সবচেয়ে ভালো হইব এই ক্যামেরাটা। তো দাদা কইতে আছে তো আমিও ক্যামেরাটা একটু দেখি। তো শফিক একটা হাসি দিছে, কি সুন্দর হাসি, আরে আরে পরে আমার লোকটা চলে আইছে যে আমাদেরকে একটু আনবক্সিং করে দেখাইবে। তো এই যে আমাদের যে জাদুর বাক্স আছে এটা দেখাইতে আছে। তো আইসা আপনাকে তো কই নাই যে আমরা কি ক্যামেরা কিনতে আসি, আমাদের এখন ক্যামেরা কিনতে আসি D J I Action five Pro। তো এটার লাগে আমরা এই যে অ্যাক্সেসরিজ গুলো একটু একটু করে খুললা খুললা দেখতে আসি যে আসলে এটার মধ্যে এই জাদুর বাক্সের মধ্যে আছে এটা কি। প্রথমে পাইলাম একটা গাইডলাইন পেপার, একটা কেবল পাইলাম, তারপর এই যে ব্যাটারি পাইলাম, ব্যাটারিটা খুলতে খুললে দেখতে আসি যে ব্যাটারির মধ্যে আছে এটা কি। তারপর আমরা খুললে দেখলাম যে এটা হইতে আছে ব্যাটারি বক্স, মানে ব্যাটারি বাক্স। বাক্স আমাদের ওই যে বলতেছে বাইক কইতেছে এটা হলো সেরা বাক্স, এর মধ্যে তিনটা আছে, এক দুই তিন, একটা শেষ হইবে আরেকটা ব্যবহার করবেন, চিন্তা কি। আর এই যে মাউন্টেন গুলা দেখাইতেছে, এই যে মাউন্টেন, এগুলো হলো মাউন্টেন। তারপর এই আর কি জানি দেয় বার করছে, এই যে এই যে না না ক্যামেরা না, এক তো এক সাইডে লাভ নাই, এটা হইতেছে যে ক্যামেরা কেস, এই যে এটা আমরা ক্যামেরার ভিতরে লাগামু। লগে আছে একটা ম্যাগনেটিক মাউন্ট, যেটা ম্যাগনেটের সাহায্যে ক্যামেরায় লাগবে। এই তো পেয়ে গেছি। এই যে হচ্ছে আমাদের ক্যামেরা, ক্যামেরা এটা থেকে আমরা কি ছবি তুলবো, ছবি তুলবো, ভিডিও করবো আপনাকে দেখানির লাইগা। আপনারা সুন্দর সুন্দর ভিডিও জানে ফান উপহার এর লাইগা আমরা এই ক্যামেরা নিয়ে আবার বুঝছেন, অনেক কষ্ট কইরা নিতে আসি, এক একজন টেয়াময়া দাঁড় কইরা নিতে আসি, বুঝছেন। তো আমাদেরকে দেখাইতে আছে এই যে এইভাবে ব্যাটারিটা ঢুকাইতে হয়, তারপরে হচ্ছে এটা সেটিং করতে হয়, উল্টাইতে আছে পাল্টাইতে আছে, অন অফ সুইচ সুইচ খুঁজতে আছে, তারপর হইতেছে এই যে অন হয়ে যাবো, এই যে অন হয়ে গেছে, এই যে দাদুর বাক্স অন হয়ে গেছে। তারপরে আমাদেরকে কইতে আছে বিস্তারিত এটা কিভাবে অন করতে হয়, স্ক্যান করতে হয়, আমরা তো জানি না যে এটা স্ক্যান কিভাবে করতে হয়। তারপর হইতেছে একটা মেমোরি কার্ড ফ্রি দিছে, ফ্রি এটা মেমোরি কার্ডটা খুললা মেমোরি কার্ডের ভিতরে লাগাই দিতে আছে, আপনারা দেখতে আছেন এই যে মেমোরি কার্ড, এটা বেশি না চৌষট্টি জিবি। আমাদের কিন্তু ক্যামেরার এই যে, যে ক্যামেরাটা আছে ডিজেআই ফাইভ ফোর, এটার ভিতরে ইন্টারনাল মেমোরি আছে সাতচল্লিশ জিবি। আমার কইতে আছে যে ভাই এটার ভিতরে সাতচল্লিশ জিবি আছে, আর এটা ইনস্টল করার লেগে একটা অ্যাপস লাগে। তো ডিজেআই মেমো যে অ্যাপস আছে এই অ্যাপসটা ছাড়া এটা ইনস্টল করা যায় না। তো হের লেগে হেতিয়া কি করতে আছে, ডিজেআই মেমো যে আছে এটা স্ক্যান করে বারকোড দিয়া হেরা কানেক্ট করতেছে। এই ফাঁকে আমি স্টিকটা দেখা লইতাছি যে এই স্টিকটা কতখানি লম্বা হয়, আমি একটু চোখ বিন্দায় দেখতেছি। এই লাঠির বিশেষত্ব কি, নরম আছে দেখি, আপ এন্ড ডাউনও করে, সফট আছে, কাহিনী কি। তারপর দেখি আল্লাহ এটা তো মেলা লম্বা হয়, চার ফুটের বেশি। শফিকে ধরে কইতেছে ভাই এটা তো লম্বা হয়, এটা চার ফুট লম্বা হয়, এটা দিয়ে হইব, এটা দিয়ে হইব, এটা দিয়ে দেখা যাইব, এটা দিয়ে আমগুলো সম্পূর্ণ দেখা যাইব। আমিও চিন্তা করতেছি আসলে দেখা যাইব। তারপরে বাইরে দেখাইতেছে কেবা কেবা কোন কোন অ্যাঙ্গেলে ভিডিও করা যায়, আমরাও চিন্তা করতেছি আসলেই তো আমরা যে ওই যন্ত্রণা দেখেছিলাম এটা হইলে তো ভালো হইতো, আমরা তো হাইকিং করতে পারতাম। আমি প্রথম প্রশ্ন করতেছিলাম যে কত কত অ্যাঙ্গেলে ভিডিও করা যাবে, এটি আমার দেখাই দিতেছে যে এত এত অ্যাঙ্গেলে ভিডিও করা যাইব। তারপর আমাদের ক্যামেরায় একটা প্রোটেক্টর লাগাই দিতে আছে যে ভাই আপনার ক্যামেরায় একটা প্রোটেক্টর লাগাই দিলাম। তারপর ক্যামেরাটা আমি হাতে নিয়ে দেখতে আসি যে ক্যামেরা কেমনে কি করা যায়। তারপর এই যে একটা ফুটেজ নিলাম যে আমাদের ক্যামেরার ফুটেজ, ফুটেজটা কত সুন্দর, আরে উয়াও দাদা একটা হাই দিল। তারপর হচ্ছে আমরা টাকা দেওয়ার লাগে রেডি হইলাম, দা কইলাম যে টাকাটা গনি, আরে কি কষ্টের টাকা গুনতে আসি আল্লাহ, খুব কষ্ট করে ম্যানেজ করে আসি, তিন চার জনে মিলাই টাকাটা ম্যানেজ করে আসি। তারপর হইতেছে এই ভাই আমগো ক্যামেরাটা রেডি করতে আসে, তারপর টাকা গুনতে বসেছি, গুনতে আসি, শেষ হইতেছে না। তারপরে কইলাম ভাই ইয়া টাকা পয়সা কিছু কম রাউন্ড যায়নি, বেড়াই ডে আমার কথা হইন না, টাকাটা হাতে নিয়ে গুনতে আছে কিন্তু কোনো কথা কইতে আছে না যে কম রাউন্ড যায় কি না। আমি তো ভাবতে আছি যে এই পোলা যে টাকা গুনতে আছে, টাকা পোলা গুনতে গুনতে তো শহীদ হইয়া যাইবে। তো মাঝে মধ্যে ওই ভাই উকি ঝুঁকি দিতে আছে যে টাকা গুনতে আছে কি না, এ টাকা এখনো গুনা শেষ হয় না, এই যে গুনতে আছে। তারপর টাকাটা ফিকিয়া দিছে টেবিলের উপরে, ভাইয়া তো তাকাইয়া রইছে, টাকা ফিকানি দেখা টাকাটা বাইরাতে দিলো, দে হারিয়া কইতে আছে যে এখন ভাই কইতে পারবো কম দিয়ে যাবো না। বাইরে আমি যে গেলাম ভাই একটু কম টম দেওয়া যাইবো নি, ভাই আমার কাছে একবারে আপনি দিয়ে দিছি যা দেওয়ার, আপনার নিতে পারবেন না। পরে আমার হাতে মেমোটা ধরাই দিল, মেমোটা খামে ঢুকাইয়া কইতেছে যে নামাজের সময় হয়ে গেছে যেহেতু শুক্রবারের দিন আমরা যাই গা। কিন্তু যাইতে যাইতে আমার চোখ পড়লো গিম্বেলের দিকে, কিন্তু আর টাকা পয়সা নাই কেমনে গিম্বেল কিনতাম, টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। আমরা তারপরে যাই বাইরে চলে আইলাম, বাইরে চলে ইয়া খারাইয়া খারাইয়া ভাবতে আসি এখন কি করা যায়। তারপর গুটি গুটি পায়ে হাঁটতে লাগলাম, আবার চিন্তা করলাম যে আমরা এখন কি করব। চিন্তা করতেছিলাম দুপুর যেহেতু হইয়া গিয়াছে, তো আমরা দুপুরবেলা লাঞ্চটা সাইডা নিই। এর ফাঁকে আমরা গুটি গুটি পায়ে দেখতে আসি আর ঘুরতে আসি, এই যে লাল নীল বাতি কি সুন্দর।
দেখতে আসি আর যাইতে আসি, দেখতে আসি আর যাইতে আসি, যাইতে যাইতে আপনাদের লগে দুইটা কথা কইতে চাই। কোন ধরনের ভিডিও আপনারা আমাদের পেজে দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে তৈরি হবে আমাদের কন্টেন্ট। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কিছুর অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।